ইয়ারফ বেলা আইলে আল্লাহ তুমি না কোরানে বলেছ মান না যথে না করুক আমার কাছে তাওবা করলে আমি তোমারে মাফ করে দেব মনে পড়া আশা নিয়ান তোমার শাহি দুর্বালী ভিক্ষু মতো হাত বাড়ায় না তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করুক কে আমাদের মাফ করবে কে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি मालूम হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকের কাঙ্গালের মতো হাত বাড়াইলো তাওবা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনোদিন বেপরদাই চলব না আর কোনোদিন সুদি লেনদেন করব না কামতের কুঠিন মাদারে আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না